যদি একবার ভাইজান তার মার লগে ফোনে কথা কয়, আজ যদি হুনে যে মন মতন তার বাজার হয় না, তাইলে তো আমার বাড়ি ছাড়া করব, তখন আমি কি করবো?
বাড়ি ছাড়া হবি না, আমি যেমনি বলি এমনি যদি চলস তাইলে তুই সারা জীবনই চাকরি করতে পারবি। হ্যালো, আচ্ছা এই চল। আরে এত পাগল হয়েছো কেন, আসতেছি না? এই দাঁড়া, এই টাকাগুলো ধর, এগুলো তোর, তোকে আমি দিলাম। আর শোন, তোর ভাই যেন কোনোভাবেই জানতে না পারে আমি কখন কোথায় যাই। আর যদি তোর ভাই কোনোভাবে জানে তাইলে বুঝোস তো তোর কি অবস্থা করতে পারে। এখন যা, বাজারগুলো নিয়ে বাসায় যা, আমি এখনই আসতেছি, আমি গেলাম।
যা মন চায় তা করেন গাদি, আমার কি, আমি দেখমু আর মাস শেষে বেতন নিমু, আমার কি হায় যায়।
আরে বেটা আর কইস না, তুই বন্ধু নামে কলঙ্ক, তোর লেগে ইজ্জত মান সম্মান কিচ্ছু রইল না। ওই মামা 20 টাকার জিলাপি দাও তো। আরে বেটা ওদিনকে গেছিলাম বেটা পার্কে, যায়া দেখি ওই জায়গা তোর বউ, আর ওই জায়গা না কত জায়গা তোর বউর দেখি বেটা। আর ওইসব কথা কইতে গেলে আর হুন, হয়তো তোর বড় হলে তুই বিদেশ যা, নাহলে বিদেশ থেকে তুই বাংলাদেশে আয়। আচ্ছা বন্ধু, তোর লগে আমি পরে কথা কই। আর বুঝোস না বেটা ফ্যামিলি বিষয় কথা, এটি কি সব জায়গায় কওয়া যায়? আমি বাজার আছি, তোরা ফিরে আয় ফোন দিমুনি। আচ্ছা রাহি, আল্লাহ।